বিশ্বনাথ উপজেলা বাংলাদেশের Sylhet জেলার গুরুত্বপূর্ণ একটি উপজেলা। প্রবাসী অধ্যুষিত লন্ডনীদের উপজেলা খ্যাত বিশ্বনাথ উপজেলা। আজ আমাদের গন্তব্য Sylhet বিভাগীয় শহর থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত বিশ্বনাথ উপজেলায়। আজ আমরা বিশ্বনাথ উপজেলাটি ঘুরে দেখব এবং এই উপজেলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু তথ্য জানব। এই উপজেলার আয়তন 214.50 বর্গ কিলোমিটার, 82.82 বর্গ মাইল। এই উপজেলার উত্তরে Sylhet সদর ও ছাতক উপজেলা, দক্ষিণে ওসমানীনগর উপজেলা, পূর্বে সুরমা উপজেলা, পশ্চিমে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা ও জগন্নাথপুর উপজেলা অবস্থিত। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সিলেটের বিশ্বনাথ উপজেলার পুরান বাজারে। এই যে আমার পেছনটা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে বিশ্বনাথ উপজেলার সেই পুরান বাজার, এটা হচ্ছে মসজিদ। দেখতে পাচ্ছেন সব ধরনের মাছ এবং সবজি বাজার রয়েছে। আর এটা হচ্ছে পুরাতন বাজার, পুরান বাজার বিশ্বনাথ। আর এদিকটা হচ্ছে সেই নয়া বাজার। আজকে এই বিশ্বনাথ উপজেলাটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং এই বিশ্বনাথ উপজেলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু তথ্য দেওয়ারও চেষ্টা করব। সাথেই থাকুন। দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরাতন যে বাজার বিশ্বনাথের, সেই বাজারের মাছ বাজার এবং এই বিভিন্ন যে সবজি এবং তো আমরা হেঁটে হেঁটে এদিকটা আপনাদেরকে পুরোটা পুরান বাজার দেখাবো এবং নয়া বাজারটিও আপনাদেরকে দেখাবো। তারপর আমরা চলে যাব রামপাশার সেই জমিদার বাড়ি, যেটি হাসন রাজার জমিদার বাড়ি নামে বিখ্যাত, সেই বাড়িটিও আপনাদেরকে দেখাবো। এবং ওদিকে দেখতে পাচ্ছি মাছ মাংস সহ বিভিন্ন সব ধরনের দোকান, নিত্য প্রয়োজনীয় দোকানপাট রয়েছে এদিকটায়। গড় গৃহস্থালের যেই জিনিসপত্র সেগুলোও রয়েছে এদিকটায়। দেখতে পাচ্ছেন দা, কোদাল, কাঁচি, কৃষকের নিত্য প্রয়োজনীয় এবং গড় গৃহস্থালির এবং রান্নাবান্নার বিভিন্ন ধরনের যে জিনিসপত্র রয়েছে এদিকে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি মাটির হাঁড়ি পাতিল সহ যে গ্রাম বাংলার ঐতিহ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে মাছ ধরা সহ এই মাটি কাটা এবং গড় গৃহস্থালির বিভিন্ন উপকরণ। চাচা কেমন আছেন? ভালো আছেন? কি ব্যবসা কেমন চলতেছে? ভালো চলতেছে। 30-40 বছর ধরে এই ব্যবসাই করতেছেন। তো কথা বলছি এখানকার একজন ব্যবসায়ী চাচার সাথে। আমরা এখন আছি বিশ্বনাথ উপজেলার সেই পুরান বাজারে। এদিকেও দেখতে পাচ্ছেন বিভিন্ন দা কোদাল সহ নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন কৃষক এবং গড় গৃহস্থালির সবকিছু এখানে আমরা দেখতে পাচ্ছি।
এদিকেও রয়েছে আরও বেশ কয়েকটি দোকানপাট। তো আমাদের সময় স্বল্পতা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলার সেই আদি যুগ থেকে সেই বাতাস করে করে যে কামারেরা কাজ করে থাকেন বা কোদাল, আমরা সিলেটি ভাষায় যেটাকে কাঁচি বলি, সেটা মেরামত করে থাকেন। তো সেই পদ্ধতিটা এখনও কিন্তু আমাদের এই গ্রাম বাংলার বিভিন্ন গঞ্জে কিন্তু আমলের সেই ঐতিহ্য কিন্তু ওনারা এখনও ধরে রেখেছেন। যদিও তো আমাদের আসলে সময় স্বল্পতা, আরও কয়েকটি জায়গা আমাদেরকে ঘুরতে হবে। সামনে যাই, এদিকটা দেখাবো, দেখে দেখে আমরা ওদিকে বের হয়ে আমরা এই নতুন বাজারে নিয়ে যাব আপনাদেরকে। তো আমরা এখন আছি জগন্নাথপুর রোড, বিশ্বনাথ পুরান বাজার, Sylhet. সুনামগঞ্জের যে জগন্নাথপুর উপজেলা, এই উপজেলা রোড হচ্ছে এটি। আমরা পরবর্তী কোনো সফরে অবশ্যই আমরা জগন্নাথপুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জগন্নাথপুর হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর স্মৃতি বিজড়িত পুণ্যভূমি Sylhet জেলার অন্যতম প্রবাসী অধ্যুষিত উপজেলা বিশ্বনাথ। শ্রীহট্টের ইতিহাস ও Sylhet বিভাগের ইতিহাস সম্পর্কিত অন্যান্য গ্রন্থ থেকে জানা যায়, হাজার বছরের আবহমান ঐতিহ্য ও সামাজিক পরিবেশে এ জনপদ গড়ে ওঠে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর অন্যতম সফরসঙ্গী শাহ চাঁদ, শাহ কালু, শাহ কবির সহ অসংখ্য সুফি সাধক ও কীর্তিমান লোকদের দ্বারা এই উপজেলা আলোকিত হয়। ইতিহাস ঐতিহ্য পর্যালোচনা করলে দেখা যায় যে এখানে মুসলমান ও হিন্দু জমিদারদের আবির্ভাব ঘটেছিল। 1793 সালে লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় বর্তমান বিশ্বনাথ বাজার ও অন্যান্য স্থানসমূহের জমিদারি পান বাবুরাম জীবন রায় ও তার পুত্র বিশ্বনাথ রায় চৌধুরী। কালক্রমে উক্ত এলাকায় প্রাথমিকভাবে বিশ্বনাথ বাজারসহ বিভিন্ন প্রশাসনিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল বলে সংশ্লিষ্ট জমিদার বিশ্বনাথ রায় চৌধুরীর নাম অনুসারে বিশ্বনাথ নামকরণ হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে নতুন বাজারের একাংশ। আমরা সামনের দিকে হাঁটতেছি, এটা দেখতে পাচ্ছি জামিয়া ইসলামী দারুল উলুম মাদানিয়া বিশ্বনাথ Sylhet এ। আর ব্রিজটি পার হয়ে আমরা এখন চলে আসছি বিশ্বনাথ নয়া বাজারে। তো বাইরের বাজারটিও আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি।
প্রবাসী অধ্যুষিত সিলেটের বিশ্বনাথ পৌর এলাকার বিশ্বনাথ রামপাশা সড়ক ও উপজেলা পরিষদ সড়কের ত্রিমুখ স্থলে দেশের প্রথম প্রবাসী চত্বর দেখতে পাচ্ছেন। আর সবার উপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকার সাংকেতিক চিহ্ন। বিদেশ থেকে প্রেরিত রেমিটেন্স বাংলাদেশি মুদ্রাকে শক্তিশালী করেছে, এটি বোঝাতেই দেশি মুদ্রার সাংকেতিক চিহ্ন। বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের সম্মান জানাতেই মূলত এই প্রবাসী চত্বর নির্মাণ করা হয়।